নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি শীতের কিছু সবজি দিয়ে মাছের ঝোল রান্না করব। এই শীতের সময় বিভিন্ন রকম সবজি দিয়ে মাছের ঝোল খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। ফ্রেশ টাটকা সবজি এবং টাটকা মাছ দিয়ে ঝোল বানালে আর কিছু দরকার হয় না ভাতের সাথে খাওয়ার জন্য। আজ আমি পার্শে মাছ শীতের কিছু সবজি দিয়ে রান্না করেছি। কিভাবে করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। এখানে আমি ছ পিস পার্শে মাছ নিয়েছি আর মাছটা ভালো করে কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এই মাছের মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। আপনারা চাইলে লঙ্কার গুঁড়ো একটু মাখিয়ে নিতে পারেন। এবার এই লবণ হলুদ খুব ভালো করে মাছের গায়ে মাখিয়ে নেব। মাছে এই লবণ হলুদ মাখিয়ে দশ থেকে পনেরো মিনিট এইভাবে রেখে দেবো। তারপরে আমি মাছের ঝোলটা রান্না করব। এবার এই মাছের মধ্যে কি কি সবজি দেবো দেখে নিই। এখানে আমি নিয়েছি আলু, আলুটা একটু লম্বা করে কেটে নিয়েছি। নিয়েছি শিম, শিমগুলো দু টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়েছি ফুলকপি, ফুলকপিগুলো মাঝারি সাইজ করে কেটে ধুয়ে নিয়েছি। আপনারা আপনাদের ইচ্ছে মতো সবজি নেবেন আর আপনাদের ইচ্ছে মতো শেপে সবজিগুলো কেটেও নেবেন। এবার মশলা রেডি করব। তার জন্য মিক্সির জারের মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো। টমেটো কিন্তু বেটে দেওয়াটা অপশনাল, আপনারা চাইলে কুচিয়েও রান্নায় ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি আদা, যেহেতু সবজি দিয়ে মাছের ঝোল করছি সেজন্য একটু আদা দিলাম। আর দিয়ে দিচ্ছি বেশ কয়েকটা কাঁচা পাকা কাঁচা লঙ্কা। পাকা কাঁচা লঙ্কা দিলে মাছের ঝোলের কালারটা ভালো হবে। আর ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। এবার এর মধ্যে সামান্য একটু জল দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। কড়াই গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলেই করছি। তেল গরম হয়ে গেছে, এর মধ্যে কয়েকটা বিউলির ডালের বড়ি দিয়ে একটু লাল করে ভেজে নিচ্ছি। আপনারা মটর ডালের বড়িও কিন্তু এখানে ব্যবহার করতে পারেন, আবার ইচ্ছে না হলে বড়িটা বাদও দিতে পারেন। বড়ি ভেজে তুলে নিয়েছি। এই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিলাম সামান্য একটু লবণ। লবণ দিয়ে তেলটা ভালো করে কড়াইয়ের গায়ে মাখিয়ে নিলাম। এবার এক এক করে মাছগুলো এই গরম তেলের মধ্যে দিয়ে দেব। একবারে বেশি করে মাছ দেব না, অল্প অল্প করে দিয়ে ভেজে নেব। উল্টে পাল্টে হালকা লালচে রং ধরা পর্যন্ত সবকটা মাছ ভেজে নিয়ে ফেরত আসছি। প্রথম ব্যাচের মাছগুলো দেখুন ভেজে নিয়েছি। এর থেকে বেশি আর লাল করে ভাজবো না, তাহলে মাছের স্বাদ নষ্ট হয়ে যাবে। এবার এই ভেজে নেওয়া মাছগুলো একটা অন্য পাত্রে তুলে নিচ্ছি। আর বাকি যে মাছগুলো আছে সেই মাছগুলোকেও এই একইভাবে হালকা লালচে রং ধরা পর্যন্ত ভেজে নিয়ে আমি ফেরত আসছি।
মাছ ভেজে তুলে নিয়েছি। এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি শিম। শিমগুলোকেও একটু লালচে রং ধরা পর্যন্ত নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। খুব বেশি লাল করে ভাজতে হবে না, হালকা লালচে রং ধরা পর্যন্ত ভেজে নিলেই হয়ে যাবে। দেখুন শিমগুলোও কিন্তু বেশ লাল করে ভেজে নিয়েছি, আর ভাজবো না। এবার এই ভেজে নেওয়া শিমগুলোকেও একটা অন্য পাত্রে তুলে নেব। কড়াইয়ের মধ্যে এখনও অনেকটাই তেল আছে। এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা ফুলকপি। ফুলকপিগুলোকে দিয়েও একইভাবে নেড়েচেড়ে একটু ভেজে নেব। আপনারা চাইলে এই ফুলকপিগুলো কিন্তু একটু ভাপিয়ে নিয়েও রান্না করতে পারেন, তবে আমি ভাপিয়ে নিইনি, লবণ জলে কপিগুলোকে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। দেখুন নাড়াচাড়া করতে করতে ফুলকপিগুলো হালকা লালচে রং ধরা পর্যন্ত ভেজে নিয়েছি। আপনারা চাইলে আরও একটু লাল করে ভেজে নিতে পারেন। এবার এই ভেজে নেওয়া ফুলকপিগুলোকেও একই রকমভাবে তুলে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে যা তেল ছিল সব শেষ হয়ে গেছে। এবার এর মধ্যে আরও কিছুটা সর্ষের তেল দিয়ে ভালো করে গরম করে দিয়ে দিলাম ফোড়নের জন্য গোটা জিরে। কয়েক সেকেন্ড একটু ফোড়নটা ভেজে নেব নেড়ে চেড়ে। ফোড়ন ভাজা হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আলুগুলো দিয়েও একটু নেড়ে চেড়ে ভেজে নেব। আপনারা চাইলে কিন্তু আলু আগে ভেজে তুলে রেখেও তারপরে রান্নাটা করতে পারেন। আলুও দেখুন লাল করে ভেজে নিয়েছি, এর থেকে বেশি আর ভাজার কোনো প্রয়োজন নেই। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি মিক্সিতে বেটে রাখা মশলা। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। আমি কিন্তু কোনো সবজিতে লবণ ব্যবহার করিনি, এখন দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। এবার এই লবণ হলুদ দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। মিক্সির জারটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ঢাকা চাপা দিয়ে মশলাটা ভীষণই ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা ভালো করে কষিয়ে নিলে মাছের ঝোলের স্বাদও কিন্তু খুবই ভালো হবে। এবার ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য। দেখুন কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। মশলা থেকে কিন্তু তেল সেপারেট হতে শুরু করেছে আর মশলা কষানোর সুন্দর একটা গন্ধও বেরোচ্ছে। দিয়ে দিচ্ছি এর মধ্যে ভেজে রাখা ফুলকপি এবং শিম। এই সময় ফুলকপি ও শিম দিয়ে একটু নেড়েচেড়ে কষিয়ে নেব, তাহলে কিন্তু মাছের ঝোলের স্বাদটা আরও ভালো হবে। এক থেকে দেড় মিনিট আরও কষিয়ে নিচ্ছি। খুব ভালো করে দেখুন মশলা কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো গরম জল। চেষ্টা করবেন গরম জল দেওয়ার, গরম জল দিলে মাছের ঝোলটা খুব চটপট রান্না হয়ে যাবে। জল দিয়ে ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি।
জলের পরিমাণটা একটু বেশিই দেব, যেহেতু ফুলকপি দিয়েছি, ফুলকপি কিন্তু সেদ্ধ হতে বেশ অনেকটাই সময় লাগে। আপনাদের যতটা ঝোল প্রয়োজন সেটা বুঝেই এখানে জলের ব্যবহারটা করবেন। আরও কিছুটা জল আমি এখানে দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে ঝোলটা কিছুক্ষণ ফুটিয়ে নেব। তার আগে দিয়ে দিচ্ছি চিনি। চিনি দেওয়াটা অপশনাল, যেহেতু অনেক রকম সবজি এখানে দিয়েছি সেই জন্য সামান্য একটু চিনি দিলাম। গরম জল দিয়েছি, দেখুন ঝোল ফুটে উঠেছে। এবার ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ রান্না হতে দেবো। কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, এবার ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে দিলাম। এবার এর মধ্যে আমি এক এক করে দিয়ে দেবো ভেজে রাখা মাছ এবং বড়ি। মাছ ও বড়ি ঝোলের মধ্যে দিয়ে আরও কিছুক্ষণ ঝোলটা ফুটিয়ে নেব, তাহলে কিন্তু এই ঝোলটার স্বাদ ভীষণই ভালো হবে। ভালো করে ঝোলের মধ্যে মাছগুলো একটু ডুবিয়ে ডুবিয়ে দিলাম। ওপর থেকে দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। এবার ঢাকা দিয়ে আবারও কিছুক্ষণ রান্না হতে দেবো। বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। মাঝে একবার ঢাকনা খুলে মাছগুলো একটু উল্টে পাল্টে দিয়েছি। সবশেষে ওপর থেকে একটু ধনেপাতা কুচি দিয়ে দিলাম। এটা অপশনাল, আপনার ইচ্ছা হলে দেবেন, না হয় বাদ দিয়ে দেবেন। এবার কিছুক্ষণ এইভাবে ঢাকা দিয়ে রেখে দেবো গ্যাসের ফ্লেমটা অফ করে। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি শীতের কিছু সবজি দিয়ে পারসে মাছের ঝোল। খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আমরা বেশিরভাগ সময় পারসে মাছ সর্ষে বাটা দিয়ে রান্না করে থাকি, তবে এই শীতের সবজি দিয়ে রান্না করে একবার খেয়ে দেখবেন, আশা করি ভীষণই ভালো লাগবে। আমার আজকের এই মাছের রেসিপি আপনাদের কেমন লাগলো বাড়িতে করে দেখতে পারেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা ভালো থাকবেন, আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।